আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন আপনাদের সাথে যুক্ত ছিলাম। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট, যে আপনারা জানেন যে ইতিমধ্যেই বৈশাখী এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলা, এই শিল্প মেলায় 90 দশকের সাবেক ছাত্রদল নেতা, তুকুর ছাত্রদল নেতা তুফায়েল বাসিত তপু ভাই সহ 90 ছাত্র আন্দোলনের সংগ্রামের পরিষদের নেতৃবৃন্দ রয়েছেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের বৈশাখী ও ক্ষুদ্র এবং কুটির শিল্প মেলায়। আমরা দেখতে পাচ্ছিলাম যে 90 দশকের সাবেক তুকুর ছাত্রদল নেতা তুফায়েল বাসিত তপু ভাই সহ 90 ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ রয়েছেন, প্রিয় দর্শকবৃন্দ। তো আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন যারা আমাদের সাথে রয়েছেন, দেশ এবং 36 জুলাই যে এই মুহূর্তে যে 36 জুলাইয়ের যে চিত্র রয়েছে, সেই চিত্র প্রদর্শনীতে আমরা দেখতে পাচ্ছি তিনি আসছেন, প্রিয় দর্শকবৃন্দ। 36 জুলাই সেই পরিদর্শনে তিনি আসছেন। আর আমরা রয়েছি ওনার সাথে। আগে পরিদর্শন শেষে আমরা কথা বলার চেষ্টা করব 90 ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম।
তার কোনো প্রশ্ন করিও না, তুমি যেটা কই দাও, অন্য কোনো কোশ্চেন করিও না। আমি না কইও না, তুমি তোমার যেটা মাতিল।
সাবেক ছাত্রদল নেতা আমরা জানি যে তুফায়েল বাসিত তপু ভাই এই মুহূর্তে যে সিলেটে বৈশাখী এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলায় আসছেন, আর তাদের বন্ধু মহল সহ সবাই কিন্তু এখানে আসছেন, আমরা দেখতে পাচ্ছিলাম। এবং 26 জুলাই যে মঞ্চ রয়েছে, সেই জায়গাটা কিন্তু তা এই মুহূর্তে তিনি পরিদর্শন করছেন, আমরা দেখতে পাচ্ছিলাম। আর অসংখ্য দর্শক কিন্তু আমাদের সাথে রয়েছেন। আর আপনারা জানেন যে 26 জুলাই যে আসলে যে সমস্ত যে শহীদ হয়েছেন, যারা আসলে আমাদের দেশের যে নতুন বিপ্লবের জন্য, তাদের সেই মঞ্চটি তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। জয়।
চোখ বন্ধ করে রাখি দিয়েছি। ইনশাল্লাহ এখন আমরা স্বাধীন আছি। Thank you, Trust Sylhet, অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া, একটু জানতে চাই, দীর্ঘদিন পরে আসছেন, কেমন লাগছে সিলেট মেলার মাঠ পরিদর্শন করছেন?
ভেরি গুড, অসংখ্য ধন্যবাদ সবাই। আর আজকের মেলার যারা পরিচালক আছেন, তারা ধন্যবাদ, সুন্দর একটা মেলা আয়োজন করার লাগি। আর বিশেষ করে এই স্টল যারা আয়োজন করছেন, thank you very much. স্টলটার আমরা শহীদ অকলর স্মরণে যেটা করছেন, thank you, thank you.
তো প্রিয় দর্শক বন্ধু, শুনছিলেন আসলে যে 26 জুলাইয়ের যে সমস্ত শহীদ হয়েছিলেন, যাদের কিন্তু স্মৃতি নিয়ে কিন্তু এখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছিল। আপনারা জানেন যে একটি স্টল ইতিমধ্যে দেওয়া হয়েছে, নাম রয়েছে 36শে জুলাই। সেই 36শে জুলাই মঞ্চ, ইতিমধ্যে স্টলটি কিন্তু পরিদর্শন করছেন। যে আপনারা জানেন যে 90 দশকের সাবেক তুকুর ছাত্রদল নেতা তুফায়েল বাসিত তপু ভাই সহ 90 সংগ্রাম পরিষদের বন্ধুমহল নেতৃবৃন্দ, এখন দাদা রয়েছেন, আমরা দেখতেছি ভাই রয়েছেন, এখানে অসংখ্য ভাই ব্রাদার্স রয়েছেন। তো এই মুহূর্তে কিন্তু অসংখ্য দর্শকবৃন্দ আমাদের সাথে রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, এখানে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট বৈশাখী এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে সরাসরি যুক্ত হচ্ছিলাম।
ভাই, ও কয়েস ভাই। ও একটা বক্তব্য কয়েক লইল, কোন কে কে আইছেন একটু?
একটু তো বক্তব্য দিয়ে আসলে কই দিবা যে ইনো আসলে আমরা দেখতাম 90 দশকের যে সাবেক তুকুর ছাত্র দল নেতা তুফাইল বাসিত তপু ভাই সহ আপনিও এখানে ছিলেন 90 দশকের সংগ্রাম পরিষদের বন্ধু মহল। আপনারা আসছেন, আসলে একটু জানতে চাই, আপনাদের অনুভূতি জানতে চাই, কয়েস ভাই।
এখানে আসলে আমাদের সহযোদ্ধা বন্ধু হাজী আব্দুল গফফার তার একটা মেলার আয়োজন করেছে। তো মেলাতে আসলে আমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিল। আর আমাদের কিংবদন্তি ছাত্রনেতা তুফাইল বাসিত তপু, তার বদৌলতে আমরা সবাই একত্রিত হয়ে আর কি আজকের এই মেলা মঞ্চে আমরা পরিদর্শনে আসলাম। এখানে আমাদের বন্ধু তুফাইল বাসিত তপুর সাথে আছে আমাদের আরেক সহযোদ্ধা বাবলু, দীর্ঘদিন কারাভোগ করেছিল দেশে এবং বিদেশে। আরেক সহযোদ্ধা আছে আমাদের মুজিবুর রহমান মুজিব, লাকি, মুহিত, আমরা আব্দুল মালেক, আখতার আহমদ, রুবেল আহমদ, লুকমান ভুইয়া, বাবলু সিং সহ অসংখ্য বন্ধু বান্ধব, লাহিন সহ অসংখ্য, ওখানে আরো তার লগে অসংখ্য, তুহিন সহ অসংখ্য বন্ধু বান্ধব, বাবলু সিং কইছি, অসংখ্য বন্ধু বান্ধব আসলে আমরা এনজয় করার জন্য আসছি। মেলাটা আসলে পরিদর্শন করে আমাদেরকে খুব ভালো লাগলো। আপনাদেরকে ধন্যবাদ এবং মেলা কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে Trust Sylhet লাইভে অসংখ্য দর্শকবৃন্দ আমাদের সাথে রয়েছিলেন। আপনারা শুনছিলেন যে 90 দশকের ছাত্রদল নেতা, সাবেক তুকুর ছাত্রদল নেতা তুফাইল বাসিত তপু ভাই সহ এখানে 90 সংগ্রাম পরিষদের বন্ধু মহলের যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছেন এখানে, তাদের মতামত আপনারা শুনছিলেন। আসলে তারা কিন্তু যে বৈশাখী এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলা যেটি আয়োজন করা হয়েছিল, সেই মেলাতে তারা কিন্তু পরিদর্শনে আসছেন এবং তাদের মতামত আমরা জানার চেষ্টা করেছিলাম। এবং 36শে জুলাই যেটি রয়েছে, সেই স্টলটি কিন্তু পরিদর্শন করেছিলাম। আমরা এই মুহূর্তে দাদার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কেমন আছেন? দাদা, কেমন আছেন? ইকবাল ভাই, আসসালামু আলাইকুম। আসলে মেলাতে আসছেন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো।
মেলাতে আসছেন, কেমন লাগছে?
খুব সুন্দর পরিবেশ এবং খুব ভালো লাগছে সব মানুষ আসার জন্য, এবং যারা স্টল করছে তাদের খুব ধন্যবাদ জানাই, তারা যে খুব সুন্দর আয়োজন করেছে।
আচ্ছা, আমরা জানি যে 90 দশকের সাবেক তুকুর ছাত্রদল নেতা তোফায়েল বাসিত তপু ভাই কিন্তু দীর্ঘ 30 বছর পর কিন্তু বাংলাদেশে আসছেন। এবং বাংলাদেশে এসে কিন্তু প্রথম দিন আমরা গেছিলাম যে দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারে জুম্মার নামাজ আদায়ের পর কিন্তু ওনার যে বাসভবনে গিয়েছিলেন এবং আজ আসছেন সিলেটের বৈশাখী এবং ক্ষুদ্র কুটির শিল্প মেলায়, যেখানে আপনার কিন্তু বাল্য বন্ধু রয়েছেন। একটু জানতে চাই তপু ভাই সম্বন্ধে, আসলে কেমন, আসলে 30 বছর পর পেয়েছেন।
তপু ভাই সম্বন্ধে কি বলবো, তপু তো আমার ফ্রেন্ডই। সে আসায় আমাদের আরো আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। এবং অনেক ধরনের প্রোগ্রাম আছে যে এখনো আমরা শুরু করে নাই।
আগামীতে আমরা চেষ্টা করবো আর কিভাবে সুন্দর করে আরো আয়োজন করা যায়, এই প্রতিক্রিয়া আমরা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।